আগরতলা পূর্ব থানা থেকেও বেশি দূরে নয়, পুলিশ হেডকোয়ার্টার থেকে হাঁটলে পরে দশ থেকে বারো মিনিটের রাস্তা। প্রতাপগড় সিপিআইএম এর দপ্তর বুলডোজার লাগিয়ে ভেঙে দেওয়া হয়েছে। গোটা ভূ ভারতে ত্রিপুরা রাজ্য ছাড়া এরকম কোন ঘটনা নজির কেউ দেখাতে পারবেন বলে আমরা বিশ্বাস করি না। কি লজ্জার কাণ্ড! একটা সর্বভারতীয় রাজনৈতিক দল, নির্বাচন কমিশন কর্তৃক স্বীকৃত দল, এরকম একটা দলের অফিস বুলডোজার লাগিয়ে ভেঙে দেওয়া হয় রাতের অন্ধকারে। আমরা শুনলাম প্রধানমন্ত্রী আসবেন আমাদের রাজ্যে। এই প্রধানমন্ত্রী আসার আটচল্লিশ ঘন্টা আগে যেই মহকুমায় প্রধানমন্ত্রী আসবেন, এই প্রধানমন্ত্রী আসার স্থানের নাকের ডগায় একজন মহিলাকে আগুন লাগিয়ে ব্লেড দিয়ে তার সারা শরীর চিরে তাকে খুন করে রাস্তায় ফেলে রেখেছে। আজকে পর্যন্ত আসামি গ্রেপ্তার হয় না। পুলিশ প্রশাসনের বন্ধুরা আমাদের পাহারা দিচ্ছেন, আমাদের মিছিল যাতে এগুতে না পারে হেডকোয়ার্টারের দিকে। আমরা জিজ্ঞেস করি, এই পুলিশ ফোর্স যদি উদয়পুরের আসামি ধরার কাজে লাগানো হতো, গোটা দেশের সামনে আমাদের রাজ্যের মান সম্মান রক্ষা হতো, গোটা দেশের সামনে আমাদের মান সম্মান উজ্জ্বল হতো। কিন্তু না, পুলিশ প্রশাসনের তাবর তাবর আধিকারিকরা, আমাদের প্রাক্তন মন্ত্রী মানিক দে, আমাদের প্রাক্তন বিধায়ক রতন দাস, যুব সংগঠনের রাজ্য সম্পাদকদের আটকানোর জন্য অস্থির। পুলিশ প্রশাসনকে আমরা আশ্বস্ত করতে চাই, আমরা হিংসার রাজনীতিতে বিশ্বাস করি না। আমরা এই ফায়ার ব্রিগেড চৌমুহনীতে হিংসা বাঁধাতেও আসিনি। আমরা রাজ্যের মানুষের সম্পত্তি, জীবন, মান, ওই আপনাদের আমাদের দেশের শাসক গোষ্ঠীর প্রধানমন্ত্রী যিনি স্লোগান দেন বেটি বাঁচাও বেটি পড়াও, এই স্লোগানকে মর্যাদা দেওয়ার জন্য পুলিশ হেডকোয়ার্টারে আমরা এসেছি। পুলিশের বন্ধুদের কাছে কৈফিয়ত চাওয়ার জন্য। পুলিশের বন্ধুরা আমাদের শত্রু না, তারা কেউ আমাদের ঘরে, কেউ আমাদের প্রতিবেশী। আপনাদের জিজ্ঞেস করি, আমাদের রাজ্যে এক সময় পুলিশ রাষ্ট্রপতি কালার পুরস্কার পেয়েছিল। আমাদের রাজ্যের পুলিশ গোটা ভারতবর্ষের মধ্যে ওই উগ্রপন্থী দমন করে নজির তৈরি করেছিল। আমাদের রাজ্যের তৎকালীন মুখ্যমন্ত্রী মানিক সরকারের কাছ থেকে দেশের প্রধানমন্ত্রী কি করে উগ্রপন্থী মোকাবেলা করতে হয় তার কৌশল জানার আগ্রহ প্রকাশ করেছিল। আর আজকে আমাদের রাজ্যে কৈলাসহরে একজন মুখবধির নারী ওই সেখানে দুপুরবেলা ধর্ষিতা হয়ে যান। আসামির পরিচয় সবাই হচ্ছে শাসক দলের লোক, এই কারণে পুলিশ তাদের ওই চুল স্পর্শ করতে পারে না, তাদেরকে গ্রেপ্তার করতে পারে না। এই হচ্ছে আজকে আমাদের রাজ্যের চেহারা। আমরা এসছি আজকে পুলিশের হেডকোয়ার্টারে কৈফিয়ত চাওয়ার জন্য। আমরা আপনাদের কাছে বিনয়ের সহিত আবেদন করতে চাই। না বন্ধু, শারদ উৎসব উৎসব আমরা কখন মানুষ করতে পারে? যদি মনে শান্তি থাকে, যদি মনে আনন্দ থাকে, রাজ্যে যদি শান্তির আবহ থাকে। রাজ্যে শান্তির পরিবেশ নাই, রাজ্যে আনন্দের পরিবেশ নাই, রাজ্যে মানুষের মনে যন্ত্রণা, আমাদের বোনরা ধর্ষিত হচ্ছেন, আমাদের মারা খুন হয়ে যাচ্ছেন, আমাদের শিশুরা নির্যাতিত হচ্ছেন, গণতান্ত্রিক আন্দোলনের অফিসগুলো ভেঙে গুড়িয়ে দেওয়া হচ্ছে, মানুষ কথা বলতে পারছে না। এরকম পরিস্থিতিতে রাস্তায় থাকা ছাড়া আমাদের কাছে কোনো বিকল্প নেই, রাস্তায় নেমে লড়াই করা ছাড়া আমাদের কাছে কোনো বিকল্প নেই। তাই আজকে যারা মিছিলে সামিল হয়েছেন স্বল্প সময়ের নোটিশে, রাস্তায় দূর থেকে যারা আমাদের কথা শুনছেন তাদের সবার কাছে আহ্বান করতে চাই, বন্ধু, আমাদের কাছে কোনো বিকল্প নেই, রাস্তাই হচ্ছে আমাদের কাছে রাস্তা। এই রাস্তায় নেমে রাজ্যের আইন শৃঙ্খলা রক্ষা করতে হবে, রাস্তায় নেমে আমাদের রাজ্যের মায়েদের জীবন রক্ষা করতে হবে, আমাদের গণতান্ত্রিক আন্দোলনের অফিস রক্ষা করতে হবে, আমাদের গণতান্ত্রিক আন্দোলনের যে মর্যাদা, আমাদের গণতান্ত্রিক আন্দোলনের যে অধিকার, এই অধিকারকে আমাদের রক্ষা করতে হবে। তার জন্যই আমরা রাস্তায় নেমেছি। আমরা আপনাদের কাছে আহ্বান থাকবে, এলাকায় এলাকায়, পাড়ায় পাড়ায় প্রস্তুতি গ্রহণ করুন, যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য মিনিটের নোটিশে যাতে রাস্তায় নেমে আমাদের রাজ্যের আইন শৃঙ্খলা পুলিশ দায়িত্ব নেবে না, আমাদের রাজ্যের শান্তির শৃঙ্খলা রক্ষা করা পুলিশ দায়িত্ব নেবে না, আমাদেরকে এই দায়িত্ব নিয়ে আমাদের মা বোনদের ইজ্জত রক্ষা করতে হবে, গণতান্ত্রিক আন্দোলনের অধিকারকে রক্ষা করতে হবে। তার জন্য আপনারা দায়িত্ব নিয়ে কাঁধে নিয়ে এখান থেকে যাবেন, এই আহ্বান আপনাদের কাছে রেখে আপনাদের সবাইকে আরেকবার অভিবাদন জানিয়ে আমার কথা বলা শেষ করছে। এখন আপনাদের সামনে কথা বলার জন্য আবেদন করব আমাদের রাজ্যের যুব আন্দোলনের রাজ্য সম্পাদক কমরেড নবারুণকে।
কংগ্রেস বন্ধুরা, আমাদের আজকের এই বিক্ষোভ মিছিলে সামিল হয়ে যারা এখানে রাস্তায় বসে মানবিকতার টানে রাস্তায় বসে স্লোগান তুলছেন, আইনের শাসনের দাবি করছেন এবং দূর থেকে মাইকের মধ্য দিয়ে আমার কথাগুলো যারা শুনছেন সবাইকে আমাদের সংগঠন সমূহের পক্ষ থেকে অভিনন্দন জানাই। আপনারা ইতিমধ্যে জেনেছেন কেন আমরা এই রাস্তার মধ্যে বসে আমাদের এই সভা করতে হচ্ছে। আমরা সবাই জানি যে সময়টাতে আমরা এখনই সভা করছি তার থেকে মাত্র চল্লিশ ঘন্টা পর আমাদের দেশের প্রধানমন্ত্রী আমাদের রাজ্যে আসবেন। আমাদের রাজ্যে এসে তিনি মন্দির নগরী উদয়পুরে যাবেন। উদয়পুরের ত্রিপুরেশ্বরী মন্দিরে গিয়ে তিনি অঞ্জলি নেবেন। এটা হচ্ছেন সরকার এই এই সময়সূচি ঠিক করেছেন। এখন আমাদের দেশের প্রধানমন্ত্রী তিনি বিজেপিরও নেতা, তিনি আর এস এস এরও নেতা। তিনি আমাদের ত্রিপুরেশ্বরী মন্দিরে অঞ্জলি নেবেন, কিন্তু এই অঞ্জলি নেওয়ার জন্য প্রধানমন্ত্রীকে বরণ করার জন্য বিজেপি বাহান্ন ঘন্টা আগে অঞ্জলি সরকারকে খুন করেছেন। আমাদের রাজ্যের প্রধানমন্ত্রী আসার বাহান্ন ঘন্টা আগে একজন মা খুন হয়ে যায়, দুই সন্তানের জননী, তার নাম অঞ্জলি সরকার। আমি জানি না প্রধানমন্ত্রীর কাছে আমাদের রাজ্যের স্বরাষ্ট্র দপ্তর কিংবা দেশের গোয়েন্দা দপ্তরের কাছ দিয়ে প্রধানমন্ত্রীর কাছে এই খবর গেছে কিনা যে আপনি যেখানে গিয়ে অঞ্জলি নেবেন, পুজো দেবেন, সেখান থেকে মাত্র বারো কিলোমিটার দূরে তেত্রিশ বৎসরের বয়সী একজন গৃহবধূ, তার দুটা সন্তান, তাকে প্রধানমন্ত্রীর সঙ্গে মুখ্যমন্ত্রীর সঙ্গে থাকা, প্রাণজিৎ সিংহ রায়ের সঙ্গে থাকা স্থানীয় বিধায়কের ভাতিজা প্রকাশ্যে আগুনে পুড়িয়ে খুন করেছে। আগের দিন রাত্রিবেলা খুন করেছেন এবং যাকে খুন করেছেন ওনার নাম অঞ্জলি সরকার। প্রধানমন্ত্রীকে আমরা জিজ্ঞেস করতে চাই, অঞ্জলি সরকারের বদ্ধভূমিতে দাঁড়িয়ে মাননীয় নরেন্দ্র মোদী সাহেব অঞ্জলি নেবেন কিনা? যদি নেন, আমরা মনে করব প্রধানমন্ত্রী মহোদয় এই অমানবিক কাজে অংশ নিচ্ছেন। এই প্রধানমন্ত্রী বরণ করার জন্য আমাদের রাজ্যের বিজেপি গতকালকে রাত্রে প্রতাপগড়ে বুলডোজার লাগিয়ে সিপিআইএম এর প্রতাপগড় অফিস ভাঙচুর করেন, ঘুরিয়ে দেন। আমরা বলছি এটাই প্রধানমন্ত্রী বরণের জন্য।
এতই প্রধানমন্ত্রী বরণ করছেন বিজেপি। আমরা দেখছি সব চলছে। গত কয়েকদিন আগে সিআইটিইউ কৃষক সভা একটা মিছিল করবেন, দাবি কি? মজুরি চাই, মজুরি বৃদ্ধি করুন, পূজার আগে এই ভাতা দিতে হবে, রেগা টুয়েপের টাকা দিতে হবে। প্রশাসন জানালেন না, মিছিল করা যাবে না, এখন পূজা, প্রধানমন্ত্রী আসছেন। আমরা চেয়েছিলাম মিছিল করব, না মিছিল করা যাবে না, কেন প্রধানমন্ত্রী আসছেন? আগরতলা থেকে উদয়পুর নিরাপত্তার চাদরে ব্যারিকেড করে দেওয়া হয়েছে, বেষ্টিত করে দেওয়া হয়েছে, কথা বলা যাবে না, প্রধানমন্ত্রী আসছে, মিছিল করা যাবে না, প্রধানমন্ত্রী আসছে, আন্দোলন করা যাবে না, প্রধানমন্ত্রী আসছেন, বাইশ তারিখ রাস্তায় বেরোনো যাবে না, প্রধানমন্ত্রী আসছেন, জাতীয় সড়কে ওঠা যাবে না, প্রধানমন্ত্রী আসছেন। এই মানুষের জন্য সব হবে, কিন্তু সমাজদ্রোহীদের জন্য পার্টি অফিস ভাঙো, ধরব না, অঞ্জলি সরকারকে খুন করো, ধরব না, মহিলাকে পুড়িয়ে মারো, ধরব না। প্রধানমন্ত্রী আসলেও সমাজদ্রোহীরা মুক্ত, শুধুমাত্র ত্রিপুরার শান্তিপ্রিয় মানুষের জন্য সব আইন। আমাদের রাজ্যের একজন মুখ্যমন্ত্রী আছেন, আমরা এখন বিধানসভায় আর কুনার কথায় যা শুনলাম, তিনিও এখন ল্যাম্পপোস্ট, তিনিও মুখ্যমন্ত্রী না। আমরা আগেই জানতাম, আমরা বারবার বলেছি, এই রাজ্যে যারা চালাচ্ছেন মাদক পাচারকারী, ড্রাগ মাফিয়া, পাচারকারী, দুর্নীতিবাজ, তুল্যবাজরা এই সরকারের নেতৃত্ব দিচ্ছেন। কয়েকদিন আগে জেলা শাসকের কথায় আর মুখ্যমন্ত্রীর কথায় আগরতলায় কি করে নাইট ক্লাব হলো, মুখ্যমন্ত্রীও জানেন না, জেলা শাসকও জানেন না। তার মানে কি, আমরা যে প্রতিদিন বলি খুনি, মাফিয়া, মাদক পাচারকারী তারাই সরকারটা চালাচ্ছেন, মুখ্যমন্ত্রী আর জেলা শাসকের কথাই তা স্পষ্ট হলো। গত কয়েকদিন আগে আমরা দেখলাম আগরতলায় সাধুটিলায় একটা গৃহবধূকে তিন মাসের অন্তঃসত্ত্বা মহিলা, তাকে পুড়িয়ে রেল রাস্তায় ফেলে রাখলো। দুই হাজার উনিশ সাল তৎসময়ের আইনমন্ত্রী রতনলাল নাথ তার বাড়ির সামনের মাঠে মন্টি দাস নামে বাইশ বৎসরের এক তরুণী যুবতীকে সন্ধ্যার সময় গণধর্ষণ করে আগুনে পুড়ে ছাই করে ফেলে রাখা হয়েছিল। তারপর আমরা ডিওয়াইএফআই টিএফ বারবার তৎসময় তাকে এসপির কাছে ডেপুটেশনে মিলিত হয়ে আমরা বারবার বলেছিলাম, স্যার এই অপরাধীদের যদি গ্রেপ্তার না করেন তাহলে ধর্ষণ করে আগুনে পুড়িয়ে মারা এই সংখ্যা বাড়বে, এই সংখ্যা বাড়বে। আমরা দেখলাম সেদিন গ্রেপ্তার করতে পারেননি পুলিশ। কেন? কারণ আমরা মনে করি ওই খুনিরা তারা আইনমন্ত্রীর সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত ছিলেন। পুলিশ সাহস দেখাতে পারেননি, সেদিন গ্রেপ্তার করতে পারেননি। আজও আমরা জানি অঞ্জলি সরকারের মৃত্যুর পর যাদের ছবি বেরিয়েছে তাদের ছবি মুখ্যমন্ত্রীর সঙ্গে, তাদের ছবি উচ্চ শিক্ষামন্ত্রী কিশোর বর্মনের সঙ্গে, তাদের ছবি প্রাণজিৎ সিংহ রায়ের সঙ্গে, তারা স্থানীয় বিধায়কের ভাতিজা পুলিশের গাড়ে আমরা জানি কয়টা মাথা। পুলিশ এই সাহস দেখালেন তাদের খুনিদের, আর চব্বিশ ঘন্টা পেরিয়ে তো ত্রিশ ঘন্টা হচ্ছে, একজন গ্রেপ্তার করতে পারলেন না। একজনকে গ্রেপ্তার করে তো বুঝাতে পারতেন আমরা প্রধানমন্ত্রী আসার আগে গ্রেপ্তার করেছি। আমরা দেখছি না, একজনও গ্রেপ্তার হলো না। বলে খুনিরা খুন করবেন, পুলিশ দাঁড়িয়ে দেখবেন, মিছিল আটকাবেন। তারপর আমরা রাজ্যের তিরিশ লক্ষ মানুষের কাছে আমরা আবেদন করছে যে এগিয়ে আসুন, যেভাবে পুড়িয়ে মারার নতুন কালচার ত্রিপুরা রাজ্যে গত সাত বছরে বিজেপি আমদানি করেছে, গণপিটুনি, গণহত্যা, যেভাবে গণধর্ষণ যেভাবে আমদানি করেছেন বিজেপি, তার বিরুদ্ধে যদি সব মানুষ আমরা রাস্তায় নামতে না পারে, তাহলে বিজেপি ত্রিপুরা রাজ্যের সব জায়গায় এই কালচার চালু করবেন। বিজেপির কাজ হচ্ছে তা, কারণ বিজেপি যারা করেন তারা জানেন আইন, তারাই তো সাংবাদিকদের সামনে বলেন আইন আমাদের পকেটে থাকে, সমাজ দুনিয়া প্রকাশ্যে বলেন আইন আমাদের পকেটে থাকে। তাই তো কাল যখন বুলডোজার দিয়ে প্রতাপগড় অফিসটা ভাঙচুর হচ্ছিল, পুলিশের থানায় যখন ফোন যাচ্ছিল, ফোন রিসিভ হয়নি। বুলডোজার ভেঙে চলে যাওয়ার পর আজ সকালে যখন সূর্য উঠল, মানুষ যখন গণতান্ত্রিক মানুষ যখন ওই ভাঙা অফিসে যাবেন, তখন পুলিশ সেখানে উপস্থিত। আমাদের অবাক করলো, ভাঙার সময় পুলিশ থাকে না। অঞ্জলি সরকারের লাশটা দেখার পর দুই ঘন্টা রাস্তায় পড়ে থাকলো, ফায়ার সার্ভিস দুই ঘন্টা এসে এই লাশটা পুলিশের জন্য অপেক্ষা করলো। দুই ঘন্টা পুলিশ লাশটা নেওয়ার জন্য এখানে ভূমিকা নিলেন না, পুলিশ আসলেন না। কেন? পুলিশ জানেন যদি আমি যাই আমাকে ট্রান্সফার করে দেবে, যদি আমি যাই তাহলে মুখ্যমন্ত্রী আমাকে থানা থেকে এসপি অফিসে ডেপুটেশনে পাঠিয়ে দেবে। বলে তার প্রমোশন চাই, তার নিরাপদে থানায় চাকরি চাই, ওসির পোস্ট চাই। তার জন্য বিধায়কের ভাতিজা যখন খুনি, মুখ্যমন্ত্রী যখন সাথে যখন খুনির ছবি, সেই খুনের সেই পুরা লাশের সামনে আমি যাব না। এই অরাজকতার বিরুদ্ধে সব মানুষ এগিয়ে আসুন, আমাদের রাজ্যটাকে বাঁচান, সব মানুষকে বাঁচানোর জন্য আমাদের মিছিল লাইনকে লম্বা করুন। এই কথা, এই আহ্বান আপনাদের সামনে রেখে আমার কথা বলে শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন জিন্দাবাদ।
এখন কথা বলবেন সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির পক্ষে নারী।